মোটরবাইক অ্যাক্সিডেন্টে আহত হলো দুই ব্যক্তি মন্তেশ্বরে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের দেনুর পঞ্চায়েত অন্তর্গত দাউকোদাঙ্গা গ্রামের বাসিন্দা দুই বন্ধু দীপেন যশ ও সাহেব সাঁতরা দুই বন্ধু মিলে মন্তেশ্বর সন্ধ্যার সময় মোটরবাইক নিয়ে আসেন কোনো একটি কাজের জন্য। কিন্তু বাড়ি ফেরার পথে রাত্রি 8টা নাগাদ ভারুচা গ্রামে ব্যাক রাস্তায় কুকুরের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে দুই ব্যক্তি আহত হন। স্থানীয়রা দেখতে পেয়ে তাড়াতাড়ি মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক দেখেন এবং গুরুতর আহত সাহেব সাঁতরাকে বর্ধমান মেডিকেল কলেজে রেফার করেন।
এ ভাই ধরে যাবে তো না, ঘর আঘাত লাগেনি।
একে ধরো, একে ধরো, ওকে বসাও এখানে।
ওই কুকুর সামনে পড়ে গিয়েছিল।
কুকুর সামনে বসে। কোথা থেকে আসছিলে?
মন্তেশ্বর থেকে যাচ্ছিলাম।
কোথায় যাচ্ছিলেন?
বাড়ি যাচ্ছিলাম।
কোথায়, কোন গ্রাম বাড়ি?
দাউগ্রাম।
দিয়ে হঠাৎ কুকুর পড়ে গেল কি ব্যাপারে?
ওইদিকে সাইডে কুকুর ছিল, যাচ্ছিলাম আমরা 20-30-এ পিক আপে যাচ্ছিলো গাড়ি।
হুম।
দিয়ে হড়ম করে গাড়িটা ব্রেক মারতে পারিনি, কুকুরটা স্লিপ কেটে গিয়েছে, দিয়ে পড়ে গিয়েছে।
কজন আহত হয়েছে?
দুজনেই আহত হয়েছে।
নাম কি?
কিপেশ দাস।
আর ওর?
সাহেব সাঁতরা।
বাড়ি কোথায় তাদের?
দাউগ্রাম।
এখন আছে কোথায়?
মন্তেশ্বর।
মন্তেশ্বর কোথায়?
হাসপাতালে।
ডাক্তারবাবু দেখেছেন তো?
হ্যাঁ, দেখেছি।
এ ভাই ধরে যাবে তো না, ঘর
আঘাত লাগেনি।
একে ধরো, একে ধরো, ওকে বসাও এখানে।